ঢাকাই চলচ্চিত্র ইতিহাসে সবচেয়ে আলোচিত নাম সালমান শাহ। মাত্র কয়েক বছরের ক্যারিয়ারে কোটি দর্শকের হৃদয় জয় করা এই অভিনেতার রহস্যজনক মৃত্যু উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর পুরো দেশকে নাড়িয়ে দিয়েছিল। চিত্রনায়ক সালমান শাহর মা নীলা চৌধুরী বরাবরই বলে আসছিলেন তার ছেলে আত্মহত্যা করেনি, পরিকল্পিতভাবে তাকে খুন করা হয়েছে। অন্যদিকে পিবিআইয়ের সাবেক প্রধান মনোজ কুমার মজুমদার জানিয়েছিলেন সালমান শাহ আত্মহত্যা করেছিলেন, তাকে খুন করা হয়নি। অবশেষে তিন দশক পর সব প্রশ্নের জট খুলতে শুরু করেছে। সালমান শাহর অপমৃত্যু মামলা রূপ নিয়েছে হত্যা মামলায়। সালমানকে নিয়ে দেশ জুড়ে শুরু হয়েছে আবারও আলোচনার ঝড়। বেরিয়ে আসছে একের পর এক চমকপ্রদ তথ্য। সেই ধারাবাহিকতায় গত বিশ সেপ্টেম্বর রমনা থানায় নতুন মামলা দায়ের করা হয়, যেখানে সালমানের স্ত্রী সামিরা হক, ব্যবসায়ী আজিজ মোহাম্মদ বাহাই, অভিনেতা ডন, লতিফা হক লুসি সহ মোট এগারো জনকে আসামি করা হয়। নতুন করে আলোচনায় আসে সালমান শাহ হত্যা মামলার এগারো নম্বর আসামি রেজভী আহমেদ ফরহাদের দীর্ঘ আঠাশ বছর আগে উনিশশো সাতানব্বই সালে দেয়া একটি জবানবন্দি। উনিশশো সাতানব্বই সালে একশো চৌষট্টি ধারায় জবানবন্দিতে রেজভী জানান, সালমান শাহর মৃত্যু ছিল বারো লাখ টাকার এক হত্যার চুক্তি, যে চুক্তি করেছিলেন সালমান শাহর শাশুড়ি লতিফা হক লুসি। এ হত্যা চুক্তিতে আরও ছিলেন বাংলা সিনেমার খলনায়ক ডন, ডেভিড, ফারুক ও জাভেদ। রেজভির বর্ণনা অনুযায়ী উনিশশো ছিয়ানব্বই সালের পাঁচ সেপ্টেম্বর গুলিস্তানের একটি বারে রাত আটটায় ডন, ডেভিড, ফারুক, জাভেদ ও রেজভী দেখা করেন। ওই দিন সাত্তার ও সাজু নামে আরও দুইজন ছেলে আসে। এরপর ফারুক আসে। দুই লাখ টাকা বের করে জানান সামিরার মা এই টাকা দিয়েছেন, সালমানকে শেষ করার জন্য মোট বারো লাখ টাকা দেবেন। কিন্তু দুই লাখ টাকা নিয়ে ফারুকের সঙ্গে ডনের কথা কাটাকাটি হলে ফারুক বেরিয়ে যান এবং কিছুক্ষণ পর আরও চার লাখ টাকা নিয়ে আসেন। রেজভী জানান, ফারুক বলেন কাজের আগে ছয় লাখ ও কাজের পরে ছয় লাখ। এরপরই প্লাস্টিকের একটি দড়ি, সিরিঞ্জ, রিভলভার ইত্যাদি গুছিয়ে নেওয়া হয়। ঘুমন্ত সালমানকে ক্লোরোফর্ম দিয়ে বেহুশ করেন সামিরা। কিছুক্ষণ পর সালমান শাহর জ্ঞান ফিরলে সবার শুরু হয় ধস্তাধস্তি। এ সময় সালমান শাহর শরীরে ইনজেকশন পুশ করতে বলেন আজিজ বাহাই। সালমানকে হত্যা করার পর সিলিং ফ্যানে ঝুলিয়ে দেওয়া হয় তার লাশ। উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর ঢাকার ইস্কাটনে সালমান শাহর বাসা থেকে তার মৃতদেহ উদ্ধার করা হয়। এ ঘটনায় মামলা করেন সালমান শাহর বাবা কমরুদ্দিন আহমেদ চৌধুরী। দুই যুগ ধরে আদালতে ঝুলে থাকা মামলার প্রথম তদন্তভার পায় পুলিশের অপরাধ ও তদন্ত বিভাগ। এরপর নানা সংস্থা ঘুরে দু হাজার ষোলো সালের একুশ আগস্ট পুলিশ ব্যুরো অফ ইনভেস্টিগেশনকে তদন্তের নির্দেশ দেন আদালত।
কেয়ামত থেকে কেয়ামত দিয়ে বড় পর্দায় অভিষেকের পর রাতারাতি তারকা খ্যাতি পেয়ে যান সালমান শাহ। প্রথম ছবিতেই তিনি বাজিমাত করেন, অভিনয় দিয়ে মানুষের মনে জায়গা করে নেন। এরপর একের পর এক হিট সিনেমা উপহার দিয়েছেন তিনি। নব্বইয়ের দশকের ফ্যাশন আইকনে পরিণত হয়েছিলেন। তার চুলের cut, sunglass, jeans, T shirt সবই হয়ে উঠেছিল ট্রেন্ড। তরুণ প্রজন্ম তাকে অনুসরণ করত চোখ বন্ধ করে। তার স্বাভাবিক অভিনয়, সহজাত সংলাপ, বলার ভঙ্গি, পর্দায় রোমান্টিক আবেগ ফুটিয়ে তোলার দক্ষতা বদলে দিয়েছিল ঢালিউডের চিত্র। সালমান শাহ হয়ে উঠেছিলেন রূপালী পর্দার দীর্ঘ এক কবিতা।